করি একটা ভাষা কইন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেনে কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? ও মুসলমান, সব মানুষের বাড়ির মধ্যে জীবজন্তু আছে, গরু ছাগলও আছেন, কুকুর মেকুরও আছেন, এমনকি উন্দুরও পর্যন্ত আছেন, কিন্তু মানুষ ব্যতীত কোনোদিন কোনো জীবজন্তুরে দেখা গেছে নি এরা মাতিতরা। এর কারণে যদি তুমি মানুষের বাইরে চিন্তা করো তাহলে আল্লাহ একজনরে খুঁজাইয়া বার করে লইবাই। পশু পঙ্খী কয় না কথা, মানুষ কেনে কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল? দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল? আমগুলো সব পাকিলে পরে কেমনে হয় তালাল? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার দরুন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। জোরে করে হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা এই জায়গার মধ্যে আইছি আল্লাহওয়ালা মাহফিলের মধ্যে, নবীওয়ালা মাহফিলের মধ্যে আমরা সারার ইয়াকিন আর বিশ্বাস করছি তো আমরা সবে। যদি দিলের মধ্যে অন্য কিছু থাকে বালফিকে ইটা করে কিতার লাগিয়া, দিলের মধ্যে যদি কোনো সামান্য খুরদুরা থাকে তাহলে আমরা নিয়তরে দুয়ারি লাই আর আমরা সবে কই আল্লাহর রসুল রে ফাবার লাগিয়া আমরা আইছি, সবে কই ইনশাআল্লাহ। আচ্ছা বাবাজি হল, আপনারা খুব চাইন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার জমিন থেকে বিদায় নিবার কতদিন হইছে কইন চাইন? প্রায় 1500 ফুরি যার না নি, 55 বছর কম 1500 বছর ফুরি যার, 1445 বছর হয়ে গেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিবার। হৌ সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারে আমারে আখেরি জমানার উম্মত যারা সারারে নবীজিয়ে কইছেন তান বাইআইন্তর সমান। হোক সুবহানাল্লাহ। জি তোরা ফানি আনবা বুঝছেন। হৌ সময় নবীজিয়ে কইছেন আখেরি জমানার উম্মত যারা হইবা এরা আমার বাইর সমতুল্য। এখন কইছেন আমরা দুইও ভাই আছি, আমার বাইরে যদি কোনো মানুষে আক্রমণ করতে চায় তাহলে আমি আমার জান দিয়ে আগুয়াই মুনি না কইছেন, জান লাগাই আগুয়াই মুনি কইছেন। হ্যাঁ, আমরা দো বাইর হয়তো বেজান খাটা মাইর থাকি যাইতে পারে, একজনে আরেকজনের বিয়ানে এক রাস্তা বাইতে যাইতে সময় হয়তো আমি তান বাইতে চাইতাম না পারি, কিবা তো তাই আমার বাইতে চাইতে না পারেন, কিন্তু আপনি অপর এক মানুষে আইয়া যদি আমার বাইরের উপরে সামান্য খালি আঘাত করেন তাহলে আমি ফাল মারমু, ফাল মারিয়া বাক্যু যেগু তুলা মারতাম পারি না, অগু আতো লই মুনি না না।
ও জিনিসের নাম হইয়া থাকলো ভাই, বাইর মায়া হইয়া থাকলো বাইর লগে খুব গভীরতা। হ্যাঁ, বাইয়ে বাইর লাগিয়া খুন দিতেও বাধ্য থাকুন, বালফিকে বড় ধর পাল্লার বুঝছেন মাতিতে আরাম পাওয়া যায় না। তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, ও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন যে আখেরি জমানার উম্মত যারা, এরা আমার ভাইয়ের সমতুল্য। সাহাবায়ে কেরাম অকলে কইলা, ও নবীজি, এরারে আপনি খেলে আপনার ভাইয়ের সমতুল্য কইন? নবীজি কইলা, ও সাহাবায়ে কেরাম, তুমি তাই জানো না আখেরি জমানার মধ্যে যেই দল উম্মত হল আইবা, এই উম্মত হল এক নম্বর আমি নবীরে পাইতা না, দুই নম্বর তুমি তাই সাহাবায়ে কেরামরেও পাইতা না, তিন নম্বর তাবিঈনরেও পাইতা না, চার নম্বর তবে তাবিঈনরেও পাইতা না। ও সাহাবায়ে কেরাম, এর কারণে আমার আখেরি জমানার উম্মতি গুণ হইয়া থাকলা বিলকুল ইয়াতিম উম্মত। এই ইয়াতিম উম্মতের লগে আমি নবীর বেশ মায়া থাকবো, বেশ মায়া থাকবো। এই সময় আমার আখিরি জমানার উম্মতে যদি নবী দেখতে চান, তাহলে তারার লাগে আমি নবী সোজা একটা রাস্তা তৈয়া যাই। আর সাহাবায়ে কেরাম হকলে কইলা, ও নবীজি, তারা যে নবীরে দেখতা আপনারে দেখতা, এই সোজা রাস্তা কোন রাস্তা? নবীজি ফরমাইলা, ও সাহাবায়ে কেরাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবীজির উম্মতের মধ্যে দেখিয়া যেই দল আলিম উলামা হইবা, এই দল আলিম উলামা হল আমি নবীর উত্তরাধিকারী হইবা। হোক সুবহানাল্লাহ। বাপ মারা গেলে ফুয়া উত্তরাধিকারী হয়, জমিনের মালিক হয়, টাকার মালিক হয়, ধন দৌলতর মালিক হয়। আমি নবী একদিন দুনিয়ার জমিনে থাকতাম না, ওই সময় আমি নবীর তরিকা আর আমি নবীর নিয়ম আর আমি নবীর মাত যেটা আছে, আমার উত্তরাধিকারী হিসাবে আমার আখেরি জমানার উম্মতর আলিম যারা আছেন এরা নিয়া বাদ বাকি উম্মত হলর খানোর মধ্যে পৌঁছাইবা। সুবহানাল্লাহ। ও সাহাবায়ে কেরাম, তারা আমি নবীরে দেখার সোজা একটা রাস্তা হইয়া থাকলো। ও সময়ের মধ্যে যদি একজন উম্মতে কোন একজন হক্কানি রব্বানি আলিমর চেহারার বাইরে যদি চায়, নেক নজরে যদি চায়, তাহলে হে যেন আমি নবীর চেহারা বাইরে চাইল। সুবহানাল্লাহ।
ও সময়ের মধ্যে যদি কোনো একজন আল্লাহর বান্দায় যাইন আমি মুহাম্মদের উম্মত বলিয়া দাবি করবা, এন গিয়া যদি কোনো একজন আলিমর লগে হাত মিলাইন, হক্কানি রব্বানি আলিমর লগে যদি মুসাফাহা মুআনাকা করইন, তাহলে সে যেন আমি নবীর লগে মুলাকাত আর মুআনাকা করলা হোক। সুবহানাল্লাহ। ও সময়ের মধ্যে যদি কোনো এক মানুষে হক্কানি রব্বানি আলিমর মাত যদি শুনে, তাহলে আমি নবী গুয়াকে মদিনার রওজা আতহর তাকিয়া তান সামনে মাতিয়ার ও ওখান তান লাগিয়া দরজা হইয়া তা বউকা। সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই অকল ও জওয়ান অকল রাস্তাঘাটে যারা আছো, যদি মনে মনে কও বলে বিলাই ফুরিকান আরো কোন জায়গা, বিলাই ফুরিকান একটা জায়গা নি, আর এই জায়গার মৌলানা যাই নাই এই কোনো মৌলানা নি। ও বাবাজি, তুমি আমার এলামি করতে পারো করো, আমার ডাইনে বাবে হক্কানি রব্বানি আলিম অকল আছইন। নবীজি ফরমাইন যে মহফিলের মধ্যে 40 জন মানুষ থাকবা, এই মহফিলের মধ্যে নিশ্চয় একজন আল্লাহর ওলি থাকবা। হোক সুবহানাল্লাহ। যেই সময় বুড়া মানুষ হলে আল্লাহর দরবার হাত তুলে কইন, আল্লাহ আমরা রে মাফ করিয়া দেও, ও সময় নবীজি ফরমাইন আল্লাহর জাতর শরম লাগি যায়, লগে লগে আল্লাহর জাতে এই সময় দোয়ারে কবুল করিলেন। হোক সুবহানাল্লাহ। এর কারণে ও যুবক, রাস্তাত সময়টা মারিও না রে ভাই। তুমি এই মহফিলের মধ্যে আলিম হলো আছেন, দাড়ি ফাঁকনা মুরব্বী মানুষ আছেন, এই মহফিলের মধ্যে বিলকুল বেগুনা নাবালিক মাসুম হরুতা হলো আছেন, আর ইনো 40 নাই কয়েক 40 জন মানুষ আছেন, আর 40 জনের মাথাত যদি একজন ওলি থাকেন, তাহলে এই মহফিলের মধ্যে কয়েকজন ওলি অকল আছেন। আজকুর এই মহফিলটা থাকলো ওলি আল্লাহর মহফিল, আজকুর এই মহফিলটা থাকলো আল্লাহওয়ালা মহফিল, আজকুর এই মহফিলটা থাকলো নবীওয়ালা মহফিল। এর কারণে ভাইজান, তুমি মোবাইলের ডাটা অন করিয়া আলির মধ্যে উবাইয়া সময় রে যাবাইও না। ও আমার সোনার মা অকল, বইন অকল, বাড়ির মধ্যে যারা আছো, জীবনেতে অনেক দিন গপসপ করছো, অনেক দিন কুটুম খেসরে খুঁজাইছো, আজকুর ডেটে অন্তত পক্ষে তুমি এখান চেয়ার লইয়া ঘরের কোনার মধ্যে বউ, কিবা তো দাড়ির কোনার মধ্যে বউ, আর আলিম হলে কোন মা তকল কইন আর কিতা কইন ওখানটা শুনিয়া তুমি আমলের নিয়তে শুনো আর আমল করো। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমি যে আপনার সামনে প্রথমে দুইটা আয়াত তিলাওয়াত করছি রে বাবা, এই দুইটা আয়াত সম্পর্কে মাতিমু, আর এরপরে আল্লাহর যাতে আমার যা তৌফিক দিবা তাও কইমু, এছাড়া আর কিচ্ছু কইতে পারতাম না। আমি আপনার সামনে প্রথমে একটা আয়াত তিলাওয়াত করছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহর যাতে নবীজির ডাকিয়া ও নবীজি, তোমার মায়ার উম্মত লরে ডাক মারিয়া কও, তারা যদি আমি আল্লাহর লগে মায়া লাগাইতে চাই তাহলে আমি তুমি নবীর লগে তারা যেন মায়া লাগায়। হোক সুবহানাল্লাহ। এর কারণে আমার ভাই হল বুজুর্গ হল, আজকে দেখা যায় আপনারা এই জায়গার মধ্যে বইছেন নবীজির মায়ায় বইছেন না আমি মোল্লা বেটার মায়ায় বইছেন? বড় রোগ খার মায়ায় বইছেন আপনারা? নবীজির মায়ায় বইছেন আর আল্লাহর মায়ায় বইছেন। আল্লাহ কইরা যদি আল্লাহর লগে মায়া লাগাইতে চাও তাহলে নবীজির লগে মায়া লাগাও। এখন তো নবী আমরার সামনে নাই। আজ থেকে নিয়ে 1450 বছর আগে নবীজি দুনিয়ার জমিন থাকিয়া বিদায় নিয়ে গেছেন। এখন আমরা তো আর নবীজিরে পাইতাম না, তাহলে নবীজির লগে মায়া লাগাইতাম কিলারে ভাই? নবীজির লগে মায়া লাগাইবার কথা হইয়া থাকলো আল্লাহর নবীর জীবনীর মধ্যে অসংখ্য অগণিত হাদিস সকল আছে। ইটা হাদিস সকল রে মানো, আর নবীজি যেটা যেটা জিনিস কইছেন ওটা জিনিসের উপরে আমল করো। আমরা সবে কর্ম তো ইনশাআল্লাহ। জিকির করো লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে আমার ভাই হল বুজুর্গ হল, আমরা সবে নবীজির লগে মায়া লাগাইতাম। নবীজি কইয়া গেছেন, কিতা কইছেন? নবীজি কইছেন তুমি সুন্নতি লেবাস লাগাইও, আমরা সুন্নতি লেবাস সবে লাগাইতাম। নবীজি কইছেন তুমি সুন্নতি নিয়মে চুল কাটিও, আমরা সবে সুন্নতি নিয়মে চুল কাটিতাম। নবীজি কইছেন তোমার আওলাদ যেই সময় জন্ম হইব, জন্ম হওয়ার লগে লগে ইগুরু দুইটা খানোর মধ্যে তুমি আজানের আওয়াজ শুনাইও। আমরার যেই সময় আল্লাহ আলে আওলাদ দিলাইবা, খানোর মধ্যে আজান দিতাম, আকামত দিতাম, সবে হোক ইনশাআল্লাহ। এরপরে নবীজি ফরমাইন এই বাচ্চা ইগুরে সুন্দর হিসাবে ইসলামী ফিতরতের উপরে ইগুরে তুমি লালন পালন করিও, আমরা সবে লালন পালন করমু তো ইনশাআল্লাহ। এই বাচ্চা ইগুরে মক্তব্য দিও, বালা সমাজের বালা সুন্দর সুশিক্ষিত একজন উস্তাদর কাছে তুমি পড়াইও, তাহলে ওকে সুন্দর করিয়া বুঝবো শিখবো। তুমি মা বাবায় তার সামনে নমাজ পড়িও, তাহলে এই ছোট বাচ্চাই গে তুমি মা বাবারে নমাজ পড়া দেখিয়া হ্যাঁ নমাজ পড়িব। আল্লাহর নবী যে ফরমাইল, ও ওলা তুমি 7 বছর পর্যন্ত বয়স যেই সময় লইয়া আইলাই, এই 7 বছর বয়স ফুরার লগে।